আসসালামু আলাইকুম। সকালবেলা করে আমার মুরগি বাচ্চাগুলোকে খাবার দিতে চলে এসেছি। আমি সাধারণত ওদেরকে রাতের বেলাও খাবার দিই, কিন্তু যে এখন যেহেতু রাতটা অনেক বড় হয় এই কারণে সকালবেলা ওদের অনেক ক্ষুধা লেগে যায়। আর একদম সকালবেলা, এখন যেহেতু শীতকাল, একদম সকালবেলা ওদেরকে খাবার দেওয়া যায় না। আমি ওদেরকে নয়টা কিংবা দশটার মধ্যে খাবার দিই সাধারণত। দেখতে পাচ্ছেন ওরা অনেক ক্ষুধার্ত হয়ে আছে, ওদেরকে এখন আমি খাবার দিব। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমার দুই সেট মুরগি বাচ্চাগুলোই নতুন জায়গাতে চলে যাবে ইনশাল্লাহ। তাই বলতে গেলে আজকেই হচ্ছে ওদেরকে লাস্ট খাবার দেওয়া আর কি। এখন ওদেরকে দেখতে পাচ্ছেন আমি ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। ওরা এখন মাশাআল্লাহ খাবারটা অনেক আনন্দের সাথে খাচ্ছে। বলতে গেলে আমি আজকে ওদেরকে পরিমাণের থেকেও বেশি খাবার খাইয়েছি, কারণ যেহেতু আজকে ওরা নতুন জায়গায় চলে যাবে আর ওদেরকে আর খাওয়ানো হবে না, ওদের সাথে দেখা তেমন মানে দেখা হবেই না বলতে গেলে আর। তাই ওদেরকে খাওয়াই দিচ্ছি। আর যতক্ষণ ওরা খাবারটা খাচ্ছিল ওদের সামনে আমি বসেই ছিলাম আজকে সারাদিন। যারা মুরগি বাচ্চা পালেন তারা বুঝতে পারবেন যে জিনিসগুলো, মানে পোষা প্রাণীর প্রতি আসলে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে সবসময়। যখন তারা চলে যায়, হ্যাঁ চলে যেতে হয়, কারণ যেটা প্রকৃতির নিয়ম আর কি। আমার খা এতগুলো বাচ্চা রাখার জায়গা নেই যে ওদেরকে রাখবো। অলরেডি আমার বড় বাচ্চাগুলো, মানে যে বাচ্চাগুলোর বয়স আজকে ছত্রিশ দিন ছিল, ওই বাচ্চাগুলো মারামারি স্টার্ট করে দিয়েছিল। এই কারণে ওদের আমি ঠোঁটও কাটছি, কারণ জায়গা স্বল্পতা এই কারণে আর কি। জায়গা বেশি না দিতে পারলে ওদের ঠোকাঠুকির সমস্যাটা বেশি দেখা যায়। ওদেরকে আমি মেডিসিন দিয়ে পানিও দিয়ে দিলাম। সকলে বাচ্চাগুলোর জন্য অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যেখানে তারা গেছে ইনশাল্লাহ যেন তারা সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। আর যে ভাই নিছে ইনশাল্লাহ যেন তাদের থেকে একটা ভালো বেনিফিট পেতে পারে, লাভবান হতে পারে যেন ভাই। সকলে বাচ্চাগুলোর জন্য অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এখানে কিন্তু ম্যাক্সিমামই গলা ছিলা বাচ্চা ছিল দুই সেটেরই। পঁচিশ ছাব্বিশ দিনের যে বাচ্চাগুলো সেখানে হচ্ছে আপনার এগারো দশটা বাচ্চা আছে, দশটার মধ্যে আটটাই গলা ছিলা, দুইটা গলা ছিলা ছাড়া। আর ওখানে হচ্ছে সাতটা থেকে আটটাই হলো মুরগির বাচ্চা, দুইটা থেকে তিনটা সর্বোচ্চ মোরগের বাচ্চা হবে আর কি। আর আমার ডেইজির বাচ্চাগুলোর বয়স হলো ছত্রিশ দিন ছিল, এখানেও এগারো পিসের মধ্যে ছয় থেকে সাতটা হলো মুরগির বাচ্চা, আর বাকিগুলো মোরগের বাচ্চা হবে। সাদা গলা ছিলা ছিল মোট তিনটা, তিনটাই ইনশাল্লাহ মুরগির বাচ্চা হবে, প্লাস অন্যান্য গলা ছিলাও দেখতে পাচ্ছেন। এরপর দুপুরবেলা ওদেরকে আমি খাবার খাইয়ে পানি খাইয়ে নিয়ে গিয়েছি। এতে দেখতে পাচ্ছেন ভিডিওতে ওদেরকে প্যাকেজিং করার আগে এই ফুটেজটা নেওয়া হয়েছিল। মাশাআল্লাহ বাচ্চাগুলো সবগুলোরই পেট ভরা আছে একদম। ওদেরকে আমি ভরপেট প্লাস পানি খাইয়ে দিয়েছি, কারণ নতুন জায়গাতে যাওয়ার পর হয়তো বা অ্যাডপ্ট করতে পারবে না, ভয় পাবে, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করবে না। এই কারণে আজকে যেহেতু বিকালবেলা যেহেতু আমার পার্সেলটা গেছে, ওরা রাতের বেলা আর কোনো খাবার খাবে না বলতে গেলে, এই কারণে একদম পেট ভরে খাইয়ে দিয়েছি। ইনশাল্লাহ যে জায়গাতে গিয়েছে বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর যে ভাই আমার বাচ্চাগুলো নিচ্ছে ভাইয়েরও মাশাআল্লাহ বাচ্চা সবগুলো পছন্দ হয়েছে।
আমার এলাকারই একটা বড় ভাই বাচ্চাগুলো নিয়ে গিয়েছে। আর এই তো এই বক্সে করে আমি ওদেরকে প্যাকেজিং করব এখন। আর আমি যে ভাবছিলাম যে একটা বক্সে মনে হয় হয়ে যাবে, কিন্তু দেখলাম যে না, বাচ্চা একটাতে হচ্ছে না। দেন আমি দুইটা বক্সে বাচ্চাগুলোকে প্যাকেজিং করেছি। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন, এবং যারা আমার কম চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, এবং এরকম পোষা প্রাণী ওরকম আপডেট ভিডিও পেতে আমার সকলে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।